বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, প্রক্রিয়া ঠিক করতে কমিটি করছে বাংলাদেশ রেলওয়ে। বিশ্লেষকরা বলছেন, চুয়াডাঙ্গা থেকে নীলফামারী পর্যন্ত এই রেলপথ ব্যবহারে সিংহভাগ লাভ হবে ভারতের। তাই ট্রানজিট ফি এবং অবকাঠামো ব্যবহারের লাভ ক্ষতি নির্ধারণে দেশের স্বার্থ আগে বিবেচনায় রাখার পরামর্শ তাদের।
ভারতের উত্তর পূর্বে ভুটান সীমান্তবর্তী আসাম রাজ্যের এক শহর ডালগাঁও। পশ্চিম ভারতের সাথে যার যোগাযোগটা বেশ দুরূহ, যেতে হয় চিকেনস নেক ঘুরে। তবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করলে এ পথের দূরত্ব কমে আসবে অন্তত তিনশো কিলোমিটার। সেই চেষ্টাই এখন করছে ভারত।
Next, we have
সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি সফরে চুক্তি হয়েছে এ সংক্রান্ত সমঝোতা স্মারকে।
in oceanography between Bangladesh Oceanographic Research Institute.
বাংলাদেশের সঙ্গে ভারতের যতগুলো কানেক্টিভিটি আছে আর যে কানেক্টিভিটিগুলো আগামীতে হওয়া দরকার সেগুলো সহ বাংলাদেশ, ভুটান, নেপাল একটা যোগাযোগের একটা বলয়ের মধ্যে আসবে, সেটি কিন্তু এই এমইউটার মধ্যে বলা হয়েছে।
সমঝোতা অনুযায়ী পশ্চিমবঙ্গ থেকে ছেড়ে গেদে হয়ে ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের ভূখণ্ড প্রবেশ করবে দর্শনা দিয়ে। এরপর ঈশ্বরদী, আব্দুলপুর, পার্বতীপুর, চিলাহাটি হয়ে ট্রেন হলদিবাড়ি গিয়ে আবার ভারতে যাবে, যা সেভেন সিস্টারকে যুক্ত করবে ভারতের মূল ভূখণ্ডের সাথে। এছাড়াও এই পণ্যবাহী ট্রেন ডালগাঁও থেকে ভুটানেও যাবে। পুরো প্রক্রিয়ায় ট্রানজিট ফি নির্ধারণ থেকে শুরু করে সার্বিক বিষয়ে কাজ করছে বাংলাদেশ রেলওয়ে।
ওরা বাংলাদেশের বাইরে গিয়ে তারা ভারত তাদের নিজস্ব যে এম এর মধ্যে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে একটা কমিটি হবে, একটা উচ্চ পর্যায়ের কমিটি হবে, একটা ওয়ার্কিং কমিটি হবে। ওয়ার্কিং কমিটি একটা এসওপি তৈরি করবে যে এটা মোডা মোডালিটিটা কী হবে, তার ভিত্তিতে এগুলো চলাচল করবে এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত হবে কীভাবে চলবে। দৈনিক একটা ট্রেন চালায় আমার মনে হয় না কোনো সমস্যা, কিন্তু দৈনিক বিশটা ট্রেন চালায় তাহলে সেক্ষেত্রে হয়তো আমাদেরকে নতুন করে ভাবতে হবে।
কতটুকু নির্ধারণ করা উচিত এ পথের ট্রানজিট ফি, কিংবা বাংলাদেশের স্বার্থই বা এক্ষেত্রে সংরক্ষিত হবে কিভাবে, এমন প্রশ্নে বিশ্লেষকরা বলছেন দর কষাকষিতে থাকতে হবে সতর্ক।
এখানে এই লাইনটা rail line direct indirect benefit ইন্ডিয়ার হবে, কারণ তার পথ সংক্ষিপ্ত হবে এবং অন্যের অবকাঠামো ব্যবহার করবে, নিজের অবকাঠামোর কিন্তু ডেপ্রিসিয়েশন হবে না, হবে বাংলাদেশেরটায়। লাভের হিস্সাটা যেমন নিব, আমার অবকাঠামোর যে অবচয়টা হবে, আমার অপারেশনে যদি কোনো ঋণাত্মক প্রভাব পড়ে সেখানেও কিন্তু আমার ন্যায্য হিস্সাটা কম্পেনসেট করব। এটাই কিন্তু আমি বলবো সুবিবেচনা প্রসূত হবে এবং টেকসই হবে।
আমাদের দেশের জন্য আমরা আমাদের এখানে কি লাভ হচ্ছে, তো সেটা কিন্তু বিভিন্ন ফিজ, ট্রানজিট ফি বলি বা কানেক্টিভিটি ফিজ বলি, এগুলো নির্ধারণের সময় এটাকে ঠিক করতে হবে। একটা হলো যে এটা করতে গেলে ভারতের যে আগে যে চিকেন নেক দিয়ে যে যাওয়ার যে খরচ এবং এখানে যে সেভিংসটা, এটা টাইম হোক, ফুয়েল হোক, বিভিন্ন ধরনের যেসব খরচ আছে সেটা হোক, এটাকে হিসাব করে আমরা কিভাবে এটাকে উইন উইন করতে পারি এটা আমাদের হিসাব করা দরকার।
ভারতীয় রেল চাইছে বাংলাদেশের ভিতর দিয়ে একাধিক রেল চালাতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সময় রেল ট্রানজিট নিয়ে সমঝোতাও হয়েছে, কিন্তু এর তীব্র বিরোধিতা করছে বিএনপি, বাম গণতান্ত্রিক জোট সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল। এই চুক্তি বাতিল করার দাবিতে আন্দোলন করছে তারা। যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী জানিয়েছেন এর ফলে অর্থনৈতিকভাবে লাভবান হবে বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে দিয়ে একাধিক রুটে ট্রেন চালাতে চাইছে ভারতীয় রেল। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যে সমঝোতা স্মারকগুলিতে সই হয়েছে সেগুলির একটি হচ্ছে রেল ট্রানজিট সংক্রান্ত। তারপরেই এর বিরোধিতায় সরব হয়েছে বিএনপি, বাম গণতান্ত্রিক জোট সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন। এই চুক্তি বাতিল করার দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়াতেও সরব হয়েছেন অনেকেই। তাদের মতে এই ট্রেন চালানো হলে সার্বভৌমত্ব এবং নিরাপত্তা বিঘ্নিত হবে বাংলাদেশের। যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী জানিয়েছেন এর ফলে অর্থনৈতিকভাবে লাভবান হবে বাংলাদেশ, কিন্তু তাতেও বিতর্ক থামছে না। রেল ট্রানজিট সংক্রান্ত চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশের মাটি ব্যবহার করে রেল যোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। এর ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যে যাতায়াত অনেক সহজ হবে এবং সময় বাঁচবে। পরীক্ষামূলকভাবে আগামী মাসে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালানো হতে পারে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে পণ্য পরিবহন বেশ ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। সেই কারণেই বাংলাদেশের কাছে পণ্য ট্রানজিট সুবিধা চেয়েছিল ভারত। বছর কয়েক আগেই দুটি রুটে পণ্য পরিবহনের অনুমতি দেয় বাংলাদেশ। তবে ওই চুক্তির আওতায় ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের মধ্য দিয়ে সরাসরি যেতে পারে না। রেল ট্রানজিট চুক্তি অনুসারে গেদে থেকে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত পণ্যবাহী ট্রেন চালু করতে চাইছে ভারত। বর্তমানে পাঁচটি রুটে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রেন চলে। এর মধ্যে তিনটি যাত্রীবাহী এবং বাকি দুটি পণ্যবাহী। বর্তমান নিয়মানুযায়ী ভারতীয় ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিন সেগুলিকে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসে, বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফিরে যাওয়ার সময়েও একই নিয়ম অনুসরণ করা হয়। প্রশ্ন উঠেছে, ভারতকে ট্রানজিট দিয়ে কি সুবিধা পাবে বাংলাদেশ? শিলিগুড়ি থেকে চিকেন নেক করিডোর এড়িয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যে ট্রেন চালানো হলে যাতায়াতে যেমন রেলপথে দূরত্ব কমবে, তেমনি ট্রেন চালানোর ব্যয় ও বহুলাংশে কমে আসবে। এছাড়া এই রুট দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে ভারত, মায়ানমার সহ আসিয়ানভুক্ত দেশে পণ্য আমদানি রপ্তানি করতে পারবে। বাংলাদেশ সরকারের মতে এর ফলে তাদের দেশেও বাণিজ্য এবং অর্থনীতি বৃদ্ধি পাবে। জানা গিয়েছে, পণ্য পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশকে টন প্রতি হিসাবে একটি ট্রানজিট ফি দেবে ভারত। প্রতি টনে প্রায় তিনশো টাকা পাওয়া যাবে বলে সূত্রের খবর। বাংলাদেশের প্রাক্তন বিদেশ সচিব তৌহিদ হোসেন এবং সিপিডির সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমানের মতে, বাংলাদেশের ভেতর দিয়ে পণ্য আনা নেওয়ার সুযোগের ফলে আগের তুলনায় ভারতের পণ্য পরিবহন ব্যয় অনেক কমবে। কাজেই তাদের যত টাকা সাশ্রয় হচ্ছে সেটা বিবেচনা করে একটি বেনিফিট শেয়ারিং এর ফর্মুলায় একটি অংশ বাংলাদেশ পেতে পারে। ওই রেল লাইন ব্যবহার করতে পারবে বাংলাদেশও।
জি।
সারা দুনিয়াতে এগুলো আছে। আপনি দরজা বন্ধ করে ভাই থাকতে পারবেন না।
জি।
ইউরোপে যান, আপনি প্রাইম মিনিস্টার তো ইউরোপের উদাহরণ দিলেন, ঘটনাটা সত্য।
জি।
আপনি এক দেশ থেকে এক দেশে যাবেন কেন? আপনি দরজা কতক্ষণ বন্ধ করে রাখবেন? বন্ধ করলে আপনার লস, পয়সার কথা। তো কানেক্টিভিটিটা আমি দেওয়ার পক্ষে। এখন আপনি যে দিবেন কানেক্টিভিটি, কেন কী কারণে দিবেন? যেমন ধরো আপনি যে কথাটা বললেন, ধরা যাক আমি কথার কথা হাইপোথেটিক্যালি ওদের তিনশো কিলোমিটার দূরে ঘুরে যেতে হতো, এখন হয়তো তিরিশ কিলোমিটারে গেলে ওদের কাজ হয়ে যাবে, তাহলে দুইশো সত্তর কিলোমিটার তাদের বাড়তি রান করতে হলো না, তাই না?
জি।
তাহলে তা এটা তো তাদের লাভ হলো। তারা যে লাভটা করবে কী কারণে করবে? আমি তাকে বদান্যতা দেখিয়েছি বলেই তো করবে, আমি তাকে হেল্প করছি বলে তো করবে। তাহলে তখন প্রশ্নটা হবে বিনিময়ে আমি কি পাবো? ভাই হিসাবটা হলো এখানে, বিনিময়ে যদি আমি পাই আমার লস কি?
জি।
এখন আমার তো হিসাব করতে হবে আমার কি লস হচ্ছে, আমার রাস্তা দিয়ে যাবে, আমার রাস্তা রিপেয়ার করতে হয়, অমুক করতে হয়, তমুক করতে হয়, আমি এখান থেকে কিছু একটা চাবো তাদের কাছে।
জি।
এই যে চাওয়াটা, এই চাওয়া এবং পাওয়া এবং দেওয়া, এটা হতে হবে দুইটা দেশের মধ্যে উইন উইন সিচুয়েশনের মধ্যে।
রাইট।
যেমন এইবার যেটা, এটা কিন্তু বড় অ্যাচিভমেন্ট আমি মনে করি যে নেপাল থেকে যে আপনি বিদ্যুৎ আনতে পারছেন, চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ তো কম না, নেপাল থেকে আপনি আনতে পারছেন, ভারত তার গ্রিড লাইন ব্যবহার করতে দিচ্ছে, এটা অ্যাচিভমেন্ট।
জি। জি। জি।
খালি সমালোচনা করলে তো হবে না রে ভাই, এটা কিন্তু একটা অ্যাচিভমেন্ট উনি আনতে।
ডেফিনেটলি।
তো এই ধরনের বার্গেনিং পয়েন্টগুলোতে সিচুয়েশন যেন উইন উইন হয়, সেটা যদি রাইখা করতে পারে, আমি সবসময় কানেক্টিভিটির পক্ষে। বর্তমান সময়ে কানেক্টিভিটি ডেভেলপমেন্ট।
যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ ছেড়ে কোনোদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনও জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম, তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সব কিছু নিয়েই কিন্তু এসেছিলো, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন।
আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজেই এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ। আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং স্বকীয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাদের সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। তাদের যোগাযোগ করতে হয়, যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্যান্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরও উন্মুক্ত হবে। কারণ যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা।